আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি সঠিক নিয়মে ফেসবুকে রিলস ভিডিও আপলোড করবেন। বর্তমানে কিন্তু ফেসবুকে রিলস ভিডিও আপলোড করে মাসে কিন্তু অনেক মানুষ লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে। আপনিও কিন্তু ফেসবুকে রিলস ভিডিও আপলোড করে টাকা ইনকাম করতে পারবেন। তো আপনি কিভাবে ফেসবুকে প্রফেশনালভাবে রিলস ভিডিও আপলোড করবেন তাই দেখাবো আজকের এই ভিডিওতে। আপনি যদি ফেসবুকে প্রফেশনালভাবে রিলস ভিডিও আপলোড করতে চান তাহলে এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। রিলস ভিডিও আপলোড করার জন্য আপনি চলে যাবেন আপনার ফেসবুক অ্যাপসের ভিতরে। তো ফেসবুক আইডিতে কিন্তু রিলস ভিডিও আপলোড করার জন্য আপনার ফেসবুক আইডির যে প্রফেশনাল মোড আছে সেই প্রফেশনাল মোড কিন্তু অন করে নিতে হবে। আপনার প্রফেশনাল মোড অন করে নেওয়ার পর উপরে এখানে দেখেন একটি প্লাস আইকন রয়েছে। উপরে এখানে এই প্লাস আইকন রয়েছে, যে এই প্লাস আইকনের উপর ক্লিক করে দিবেন। প্লাস আইকনের উপর ক্লিক করার পর এখানে দেখেন একটি অপশন আছে রিল নামে অপশন, এই রিলের উপর ক্লিক করে দিবেন। রিলের উপর ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস হয়ে যাবে। এরকম একটি ইন্টারফেস শো হয়ে যাওয়ার পর আপনার যদি এখান থেকে অ্যালাউ চাই তাহলে আপনি অ্যালাউ করে নেবেন। তারপর এইখান থেকে আপনি যে ভিডিওটি রিলস আপলোড করতে চাচ্ছেন সেই ভিডিওটি এখান থেকে সিলেক্ট করে দেবেন। এখান থেকে ভিডিওটি সিলেক্ট করা হয়ে গেলে তারপর আপনি এখান থেকে একটি নিচে একটি রিল এডিট নামে একটি অপশন রয়েছে, যে এডিট রিলস। কিন্তু এখানে সবচেয়ে ভালো হলো আপনি এখান থেকে এডিট করবেন না, আপনি একটা ভিডিওকে এডিট করে তারপর আপনি আসবেন এখানে আপলোড করার জন্য। তারপর আপনার এখানে কাজ শেষ হয়ে গেলে আপনি এখান থেকে একটি নেক্সট নামে অপশন আছে, এই নেক্সটের উপর ক্লিক করে দেবেন। নেক্সটের উপর ক্লিক করার পর আপনার সামনে একটি ঠিক এরকম ইন্টারফেস শো হয়ে যাবে। তারপর এখানে দেখেন প্রথমে এখানে আপনার যে ভিডিওর একটি টাইটেল আছে সেই ভিডিওর টাইটেলটি এখানে লিখে দেবেন, যে আপনার কি ভিডিওর টাইটেলটা এখানে লিখিয়ে দেবেন। তো একটা জিনিস খেয়াল রাখবেন সবসময় যে ভিডিওর টাইটেলের শেষে কিন্তু এখানে হ্যাশট্যাগ ব্যবহার করবেন। হ্যাশ দিয়ে তারপর আপনি যেমন ফর you, পরে ভাইরাল, এইগুলো লিখে দিবেন। তার দ্বারা কিন্তু আপনার রিলসটি ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে। তারপর এখানে আরেকটি গুরুত্বপূর্ণ সেটিংস, এই যে এখানে দেখেন পাবলিক, এখানে কিন্তু অনেকেরই অন্য কিছু সিলেক্ট করা থাকে, যেমন এখানে ফ্রেন্ড সিলেক্ট করা থাকতে পারে, এখানে অন্য কিছু সিলেক্ট করা থাকতে পারে, কিন্তু আপনি এখান থেকে লক্ষ্য করবেন সবসময় পাবলিক সিলেক্ট করে দেওয়ার জন্য। এখান থেকে আপনি পাবলিক সিলেক্ট করে দেবেন। তারপর এখানে আর বেশি কোনো কাজ নেই, সবগুলো এইভাবেই আপনি রেখে দিবেন। এরপর এই নিচে এখানে দেখেন একটি শেয়ার নাও, এই শেয়ার নাওয়ে ক্লিক করলেই কিন্তু আমাদের এই রিলস ভিডিওটি আপলোড হয়ে যাবে। তো এইভাবেই কিন্তু আপনি ফেসবুকে রিলস ভিডিও আপলোড করতে পারবেন। আপনি যদি এইভাবেই প্রত্যেক দিন 3টা 4টা করে রিলস ভিডিও আপলোড করতে পারেন তাহলে কিন্তু আপনিও ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন। তো এইভাবেই কিন্তু আপনি রিলস ভিডিও আপলোড করে প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে।